বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর এবং মিরসরাই বঙ্গবন্ধু অর্থনৈতিক অঞ্চল থেকে পণ্য সামগ্রী সরাসরি সড়কপথে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যে পৌঁছানোর জন্য এবং উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্যে আরও গতি আনবার জন্য রামগড় উপজেলা ও ত্রিপুরা জেলার সাবরুম এলাকায় ফেনী নদীর উপর নির্মাণাধীন দুই দেশের মৈত্রী সেতুর কাজ প্রায় আটানব্বই শতাংশ শেষ। এই সেতু বাংলাদেশ ভারত বাণিজ্যে জোরালো ভূমিকা রাখবে বলে মনে করেন দুই দেশের সীমান্তবর্তী এলাকার মানুষ। ভারত বাংলাদেশ মৈত্রী সেতু খুলবে বাণিজ্যের নতুন দুয়ার। খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলা ও ত্রিপুরার দক্ষিণ সাবরুম সীমান্ত এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে ফেনী নদীর উপর নির্মাণাধীন মৈত্রী সেতুর কাজ শেষ পর্যায়ে। আগরতলা ত্রিপুরা নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের সহকারী কমিশনার মোহাম্মদ জোবায়দ হোসেন জানান, ভারত সরকারের অর্থায়নে এই মৈত্রী সেতু নির্মাণ হচ্ছে। সাবরুম পর্যন্ত ট্রেন পরিষেবা চালু হয়ে গেছে। মৈত্রী সেতু চালু হলে চট্টগ্রাম বন্দর এবং মিরসরাই বঙ্গবন্ধু অর্থনৈতিক অঞ্চল থেকে সরাসরি ট্রাকে করে কন্টেইনার সাবরুমে চলে আসবে। এরপর সাবরুম স্টেশন থেকে পণ্যবাহী ট্রেন বা বিকল্প পরিবহন করে উত্তর পূর্ব ভারতের যে কোনো প্রান্তে পণ্যগুলো দ্রুত পরিবহন সহজ হবে। চট্টগ্রামের মিরসরাই বঙ্গবন্ধু অর্থনৈতিক অঞ্চলে ভারত এক হাজার একর জমিতে বৃহৎ শিল্প কারখানা গড়ে তুলবে এবং ভারতের বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান এতে বিনিয়োগ করবে। ত্রিপুরার দক্ষিণের শহর সাবরুম থেকে চট্টগ্রাম সমুদ্র বন্দর সড়কপথে মাত্র সত্তর কিলোমিটার, মিরসরাই বঙ্গবন্ধু অর্থনৈতিক অঞ্চল মাত্র ত্রিশ কিলোমিটার। পাশাপাশি এই সেতুটি ব্যবহার করার ফলে ত্রিপুরা ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য বৃদ্ধি পাবে, ফলে উভয় দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে। চট্টগ্রামের মিরসরাই ত্রিশ হাজার একর জমিতে হচ্ছে এশিয়ার বৃহৎ অর্থনৈতিক অঞ্চল বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর। এখানে আলাদাভাবে এক হাজার একর হচ্ছে ভারতীয় অর্থনৈতিক অঞ্চল। প্রতিবেশী দেশটির বিনিয়োগকারীদের জন্য বিশেষায়িত এই অঞ্চলে ঋণও মিলবে ভারতীয় তৃতীয় লাইন অব ক্রেডিট বা এলওসির আওতায়। এই ইজেড উন্নয়নে সাড়ে এগারো কোটি ডলারের সমপরিমাণ এক হাজার কোটি টাকা অর্থায়ন করবে দেশটি। বেজা সূত্রে জানা গেছে, উভয় দেশের সরকারের জি টু জি ভিত্তিতে দেশের বৃহত্তম এই শিল্পনগরে এই স্পেশাল ইকোনমিক জোন স্থাপন করা হচ্ছে। মিরসরাইয়ে ভারতীয় ইজেড উন্নয়নের জন্য প্রস্তাবিত প্রকল্প গত বছরের ফেব্রুয়ারিতে একনেকে অনুমোদন দেওয়া হয়। দেশটির বিনিয়োগকারীদের আগ্রহ অনুযায়ী দূরত্ব এবং যোগাযোগ সুবিধার কারণে মিরসরাইয়ে ইজেড অগ্রাধিকার পাচ্ছে। এটির উন্নয়নে ব্যয় ধরা হয়েছে প্রায় এক হাজার কোটি টাকা। তৃতীয় লাইন অব ক্রেডিটের আওতায় এই ইজেড সম্পূর্ণ উন্নয়ন করা হবে। ইতিমধ্যে এক হাজার একর ভূমি অধিগ্রহণ করেছে বেজা। ভূমি অধিগ্রহণে ব্যয় হয়েছে আটশো পঁয়তাল্লিশ কোটি তিরাশি লাখ টাকা। অন্যদিকে ঋণের শর্ত অনুযায়ী ইজেড উন্নয়নে Bharat Adani port and S E Z developer প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন করে বাংলাদেশকে জানিয়েছে।
বেজার কর্মকর্তারা জানান, মিরসরাইয়ে ইতোমধ্যেই এশিয়ান পেইন্টস সহ কয়েকটি ভারতীয় কোম্পানি কারখানা নির্মাণ কাজ শুরু করেছে। এটির কাজ শেষ হলে ভারতীয় বিনিয়োগ আরও বহুগুণ বাড়বে। বেজার নির্বাহী চেয়ারম্যান পবন চৌধুরী বলেন, সম্প্রতি ভারতীয় তৃতীয় এলওসির আওতায় ইজেড অর্থায়নের নীতিগত সম্মতি দিয়েছে দেশটির সরকার। বঙ্গবন্ধু শিল্প শহরে প্রস্তাবিত এই ইজেড উন্নয়নের সম্পূর্ণ অর্থায়ন করেছে দেশটি। আনুষ্ঠানিক সব প্রক্রিয়া শেষে মাঠ পর্যায়ের উন্নয়নের কাজ চলছে। ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা জানান, তাদের দেশের বেশ কিছু কোম্পানি বঙ্গবন্ধু শিল্পনগরে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। গাড়ি, ওষুধ ও তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগে বেশি আগ্রহ তাদের। স্থলবন্দর চালু হলে দুদেশের অর্থনৈতিক কর্মকাণ্ড আরও বৃদ্ধি পাবে। দুই দেশের ব্যবসায়ী মহল মনে করছে, সেতু ও সংযোগ সড়ক নির্মাণের পর স্থলবন্দরের কার্যক্রম চালু হলে খুলে যাবে আঞ্চলিক বাণিজ্যের নতুন দুয়ার। এই স্থলবন্দর চালু হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্য ঘাটতি কমবে বলেও আশা করছেন স্থানীয় ব্যবসায়ীরা। এই মৈত্রী সেতুর ফলে বিশাল অর্থনৈতিক অগ্রগতি হবে এই অঞ্চলে। যোগাযোগ সুবিধার ফলে এখানে ব্যবসা বাণিজ্যের জংশন হবে, গড়ে উঠবে শিল্প কারখানা, মৃত অনাবাদী পাহাড়ি জমি জেগে উঠবে, পরিশ্রমী মানুষের জীবনে আসবে সোনালী স্বপ্নের দিন, কর্মসংস্থান হবে একটি বিশাল অংশের। স্থানীয়ভাবে ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হয়ে স্বাবলম্বী হয়ে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতে পারবেন এই অঞ্চলের মানুষ। এদিকে এই সেতু এবং স্থলবন্দরকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের গেটওয়ে হিসেবে দেখছেন চট্টগ্রামের ব্যবসায়ীরা। তারা মনে করছেন, এই দুই দেশের অর্থনৈতিক ঘাটতি কমিয়ে আনতে মাইলফলক হিসেবে কাজ করবে স্থলবন্দর এবং মৈত্রী সেতু। উল্লেখ্য, দু হাজার পনেরো সালের ছয় জুন বাংলাদেশের রামগড় ও ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম সীমান্তে ফেনী নদীর উপর নির্মাণাধীন মৈত্রী সেতুর ফলক উন্মোচন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চারশো বারো মিটার দীর্ঘ এবং প্রায় পনেরো মিটার প্রস্থের এই সেতু নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় আটানব্বই শতাংশ।